আমি কে? আমি হচ্ছি সেই সমস্ত তরুণের একজন মা, যে তরুণরা জুলাই নেমে গিয়েছিল ফ্যাসিস্ট মুক্ত করার জন্য দেশকে, তার চেয়েও বড় কথা বৈষম্য দূর করার জন্য। সেই বৈষম্য দূর করতে গিয়ে আমরা আমাদের অনেক সন্তান হারিয়েছি। আমাদের এখানে যে সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন, তারা কি একবারও সেই মায়ের কথা চিন্তা করেন যে মা তার সন্তানটা হারিয়েছে? সেই সন্তান দেশটাকে কোন অবস্থায় দেখার জন্য জীবনটা দিয়েছিল, সেটা কি ধারণ করেন? আমার মনে হয় না ধারণ করেন। করলে তারা এই সমস্ত বিভিন্ন কার্যকলাপ করতে পারতেন না। তাদের যে সন্তানগুলো আমরা হারিয়েছি, তারা যে বৈষম্যহীন একটা সমাজ চেয়েছিল, একটা দেশ চেয়েছিল, সেই দেশটা তৈরি করার জন্য ন্যূনতম চেষ্টা করতেন। আমি একটু ছোট উদাহরণ দেই। আমি একজন অরাজনৈতিক পেশাজীবী মানুষ ছিলাম। আমি কেন আজকে রাজনৈতিক দলে? আমি বলবো বড় বড় দলগুলোর ব্যর্থতা আমাকে রাজনীতির মাঠে টেনে এনেছে।